একটি ক্লাসের মাধ্যমে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ভাইয়া তৃতীয় অধ্যায় সম্পূর্ণ কাভার। সো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখনো যাদের তোমাদের সমস্যা আছে, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, জাস্ট আমার এই একটা ক্লাস তুমি দেখবা, আমার এবং শুভ স্যারের এই ক্লাসটা দেখলে তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়টা সম্পূর্ণ ভাইয়া কাভার হয়ে যাবে। তোমরা জানো যে বিজিএস নিয়ে কিন্তু অনেকেই এখনো সমস্যায় আছো, তোমরা এটা সবাই আমাকে কিন্তু বলেছো। সো এই কারণে ভাইয়া এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ভিতরে কঠিন যে অধ্যায়টা আমি বলবো সেটা হচ্ছে কিন্তু এই তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়টা বুঝতে অনেকের এখনো সমস্যা হচ্ছে। জাস্ট তুমি ভাইয়া এই ক্লাসটা দেখো, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি এই ক্লাসটা যদি ধৈর্য সহকারে দেখো তাহলে এই অধ্যায়টা তোমার কাছে একেবারে পুরোপুরি পানির মতো সহজ লাগবে। এবং এই ক্লাসটা দেখার জন্য ইউটিউবে গিয়ে ভাইয়া সার্চ দাও Rifat Academy লিখে, তারপর কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা আসবে, এখানে একটা ক্লিক করবা। তারপর দেখো এখানে একটু খেয়াল করো, এই যে ভিডিও আছে, ভিডিওতে একটা ক্লিক করবা। এরপর তুমি একটু নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে দেখো একটি ক্লাসের মাধ্যমে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায়টা ভাইয়া ফুললি কমপ্লিট, এই ক্লাসটা তুমি দেখতে পারবা। সো যারা সায়েন্সের শিক্ষার্থী আছো, আমি তোমাদেরকে বলতেছি অলরেডি কিন্তু আমি উচ্চতর গণিতের সম্ভাবনা যে চ্যাপ্টারটা আছে, যে এক ক্লাসে ভাইয়া তোমার কিন্তু সম্ভাবনা ফুল ডান। যাদের সম্ভাবনায় এখনো সমস্যা, তুমি আমার এই একটা ক্লাস দেখবা, তিন ঘন্টার একটা ক্লাস দেখবা, তোমার সম্ভাবনা তোমার কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবং সায়েন্সের শিক্ষার্থী যারা আছো, তোমাদের জন্য আগামীকালকে আমি কিন্তু ভেক্টরের উপর ক্লাস নিয়ে আসতেছি। কিসের উপর? ভেক্টর, সমতলীয় ভেক্টর। ভেক্টরে কিন্তু ম্যাক্সিমামের কিন্তু সমস্যা আছে। ভেক্টরে তোমরা বলো যে ভাইয়া জ্যামিতিগুলো পারতেছে না, ভেক্টর থেকে কোশ্চেন ফিক্সড। ইনশাল্লাহ তোমরা কালকে ক্লাসটা দেখতে পারবা আমার ইউটিউব চ্যানেল রিফাত একাডেমিতে। এবং তোমাদের জন্য আইসিটির উপর ক্লাস নিয়ে আসতেছি, এটা রাত সাতটা, রাত সাতটার সময় কিন্তু আমি আইসিটির উপর ক্লাস নিয়ে আসতেছি। এক ক্লাসে কিন্তু ভাইয়া তোমাদের আইসিটি ফুল ডান, ঠিক আছে? সো খেলা কিন্তু ভাইয়া হবে, ওকে।